আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী, আমার Chowdhury blog থেকে যারা দেখছেন তাদেরকেও শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের ইলিশের রাজধানী বলে খ্যাত চাঁদপুর। চাঁদপুরের নাম আপনারা অনেকেই শুনেছেন, যেখানে তিনটি নদীর মোহনা, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার। সেই বিভৎস নদীর মোহনার যে রূপটা, রাতের রূপটা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তিন নদীর মোহনায় এখানে বিগত শত শত বছরে হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে এই তিন নদীর মোহনার বীভৎস রূপে। এখানে অনেক লঞ্চ, জাহাজ ডুবে গেছে, এখানে অকাল মৃত্যু হয়েছে এই বাংলাদেশেরই হাজার হাজার মানুষের লঞ্চ ডুবিতে। এক বীভৎস জায়গা। এই যে লঞ্চে আমরা এসেছি সেই লঞ্চের এটা হলো কেবিন, দুজনের কেবিন। ঢাকা থেকে আপনার বরিশাল পর্যন্ত 2000 টাকা। একটা কেবিনে দুজন থাকা যায়, বেশ আরামি। 2000 টাকা নিরাপদে। আসলে ঢাকা থেকে দক্ষিণবঙ্গে নদীপথে যারা যেতে চান তারা কিন্তু এই লঞ্চটাকেই নিরাপদ এবং আরামের বাহন হিসেবে নিতে পারেন। তার কারণটা হলো এই লঞ্চে কোনো ঝাঁকি লাগে না, খুব নিরাপদেই যাওয়া যায়। এই যে সামনেই মেঘনা, এইমাত্র আমরা চাঁদপুর ঘাট থেকে লঞ্চটা ছেড়ে বরিশালের উদ্দেশ্যে। এখানে মাঝখানে আর থামবে না, এই চাঁদপুর থেকে একেবারে বরিশাল। এখন আমরা মেঘনা নদীর থেকে ধীরে ধীরে সেই এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখুন, অনেকে কিন্তু বাইরে বিছানা করে শুয়ে আছেন। আসলে এরা সকলেই কিন্তু কেবিনের বাসিন্দা। গরমের জন্য, প্রচণ্ড গরমের জন্য তারা বাইরে এসে বিছানা পেতে একদম বিশুদ্ধ যে বাতাসটা সেটা গ্রহণ করছেন। আমাদের এই বড় লঞ্চটি খুবই বড়। এখানে দেখুন অনেকগুলো লঞ্চ। বাংলাদেশে ঢাকা থেকে ছেড়ে আসা যতগুলো লঞ্চ দক্ষিণবঙ্গের দিকে যায় সবগুলো লঞ্চই কিন্তু এখানে স্টপেজ দিয়ে যায়।
আমি আমার সামনের যে জায়গাটুকু, সেখানে যারা শুয়ে আছে তারা সকলেই কেবিনের বাসিন্দা। বেশ কেবিন ছেড়ে, কেবিনের ভিতরে একটা গোমট বাঁধা একটা গরম, সেটা ছেড়ে তারা বিছানা পেতে, নিজেদের বিছানা পেতে ঠিক কেবিনের সামনেই শুয়ে আছে, একেবারে বিশুদ্ধ বাতাস নিয়ে। কেবিনের বাইরে যে বাতি এই মুহূর্তে নিভিয়ে দেওয়া হয়েছে। লঞ্চটা ধীরে ধীরে চলতে শুরু করেছে বরিশালের উদ্দেশ্যে। আমি আবারও দেখাচ্ছি, এই যে আমাদের কেবিন, যেই কেবিনে দুজন মানুষ অনায়াসে খুব সুন্দরভাবে ঘুমাতে পারে। এবং দক্ষিণবঙ্গে ঢাকা থেকে বরিশাল যেতে সাধারণত 11 থেকে 12 ঘন্টা সময় লাগে। তো এই 11-12 ঘন্টার সময় লঞ্চের মধ্যে একটা চমৎকার ঘুম হয়ে যায়। এই যে আমরা ছেড়ে আসছি সেই চাঁদপুর, ইলিশ খ্যাত চাঁদপুরের সেই ঘাটকে। এখানে রাতের বেলাও দেখেছি ইলিশ বেচা কেনা হতে, হাতে নিয়ে সেই ইলিশ হাঁক ডাক করে বিক্রি করছে। আসলে সেইগুলো নকল ইলিশ, সেগুলো কি সেই মায়ানমার থেকে আসা ইলিশ নাকি বোম্বে থেকে আসা ইলিশ সেটা জানি না, তবে এখানে হাঁক ডাক করছে। ক্রেতাদের কেনার কোনো আগ্রহ দেখি নেই। এই যে দেখুন সামনে বসে আছে, এখন আস্তে আস্তে ধীরে ধীরে তারা শুয়ে পড়বে সম্ভবত। তবে আপনাদের বলে রাখি যে আমরাও কিন্তু এই বারান্দার মধ্যে একেবারে বিছানা পেতে এখানে শুয়ে থাকার একটা ব্যবস্থা করেছি কেবিন ছেড়ে, কারণ বাইরে যে বাতাসটা আসলে সেটা খুব বিশুদ্ধ বাতাস। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই মৃত্যুকূপ জলাশয়, যেখানে ইতিপূর্বে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একেবারে নিষ্প্রাণ মানুষগুলো ঝড়ের কবলে পড়ে, ঘূর্ণি ঝড়ের কবলে পড়ে, অথবা এখানে নাকি একটা পাক ছিল তিন নদীর মোহনায়, বিশাল ঢেউ, সেই ঢেউয়ের লঞ্চগুলো সাধারণত এঁকে বেঁকে এখানেই ডুবে গিয়েছে। অসংখ্য লঞ্চ, স্টিমার, জাহাজ। আমরা সেই দিকেই এখন এগিয়ে যাচ্ছি। সেই ভয়ঙ্কর জায়গাটা, এখানে অনেকেই বলে সাইড নল, এই জায়গাটাকে সাইড নল বলে, অর্থাৎ এই জায়গাটা অত্যন্ত প্রশস্ত এবং ভয়ঙ্কর। রাতে।